গুড মর্নিং, বং প্রবাসী নতুন একটা ভ্লগে আপনাদেরকে সকলকে স্বাগত জানাই। তো সকাল সকাল উঠে পড়েছি, আজকে অনেক কাজ আছে, তো কাজগুলো আপনাদেরকে বলবো। তার আগে যাবো হচ্ছে রান্নাঘরে, কারণ রান্না করাটা অনেক বেশি ইম্পর্টেন্ট, কারণ আজকে আমরা খাওয়া দাওয়া করে বেরিয়ে যাব। প্রথমে এখানে যাব, এখান থেকে যাব হচ্ছে পার্ক সার্কাস, পার্ক সার্কাস থেকে এসে যাব ওই দিক থেকে হাওড়া থেকে যাব বাড়ি। তো প্রেশার কুকারে আজকে হাড় করিনি গো, প্রেশার কুকারে একবারে ভাত রেঁধে নিয়েছি, ভাত আলু সেদ্ধ করে নিয়েছি। আর ফ্রিজে একটু ভাজি আছে, ওই ভাজিটা সমেত আর একটু মাছ দিয়ে একবারে মাছ ভাজি করে নেব, মানে মাছেতে আর পেঁয়াজ দিয়ে একবারে ভাজা করে রাখবো, করে নেব। তো মাছটা কালকেই রেখে দিয়েছিলাম বের করে, কারণ যাতে সকালে না কোনো প্রবলেম হয়। তো এই পেঁয়াজ দিয়ে মাছ ভাজাটা খেতে দারুণ লাগে, মানে আমার অসাধারণ খেতে লাগে, মানে গরম গরম ভাতে তো ফাটাফাটি টেস্টি হয়। আপনারাও একটু ট্রাই করে দেখবেন, অনেকে হয়তো খায় বা যারা খায়নি তারা একটু ট্রাই করে দেখতে পারেন, আশা করি কারো খারাপ লাগবে না। তো এগুলো খাওয়া দাওয়া করে নেবো, এগুলো করতে করে ব্যাগগুলো সব কালকে রাতেই গুছিয়ে রেখে দিয়েছি। তো আগের দিনেও পার্ক সার্কাস গিয়েছিলাম, তো ডক্টর কিছু টেস্ট করতে দিয়েছিলেন, সে টেস্টগুলো ব্লাড টেস্ট দিয়েছিলেন, সে ব্লাড টেস্টগুলো করেছি, সবই রিপোর্ট নর্মাল আছে, কারো টেনশন করা কিছু নেই গো। তো সেগুলো দেখাতে যাবো, তো ওই দিক থেকে একবারে বাড়ি চলে যাবো। তো ভাত এখানে আছে, আগের দিনে একটু ডাল ছিল, ডাল মাছ ভাজা সব। তো সমস্ত কাজ রেডি, ব্যাগ গোছানো রেডি, এবার সমস্ত কিছু বন্ধ করে দিয়ে আমরা রওনা দেব। তো দেখতে দেখতে ঘড়িতে প্রায় বারোটা বাজতে যাচ্ছে, হ্যাঁ একটু লেট হয়ে গেছে, বুঝতেই তো পারছেন সমস্ত কিছু গুছিয়ে বাগিয়ে যাওয়াটা একটা ভীষণ একটা হেট্রিক ব্যাপার থাকে। তো চলুন, এই যে আমার বাহন, আমার বাহনটা এবারে যাচ্ছে না, বাহনটা মাঝে মাঝে যায়, সব সময় যায় না। তো বাস যেহেতু ওই অনেকটা ঘুরবো, সেহেতু ও যেহেতু এখনও অতটাও হাতটা ঠিক সেট করে উঠতে পারেনি গো, সেহেতু আমি রিস্কটা নিই না। তো এখান থেকে আমরা যাব হচ্ছে শোভাবাজার মেট্রো, শোভাবাজার মেট্রো থেকে যাব হচ্ছে পার্ক স্ট্রিট, পার্ক স্ট্রিট থেকে আমরা যাব হচ্ছে সেভেন পয়েন্টে ভিউতে। কারণ মেট্রোতে যাওয়াই মনে হলো ভালো, কারণ যেহেতু অনেকটা লেট হয়ে গেছে, তো মেট্রোতে বেশিক্ষণ লাগবে না, আমরা মেট্রোয় তাড়াতাড়ি পৌঁছে যাব। তো এই দোকানগুলো দেখতে দেখতেই চলে এলাম হাতিবাগান, এসব পৌঁছে গেছি। তো মানে দেখলেই মনে হচ্ছে কখন যাবো গিয়ে কিনবো, সময় আর হয়ে উঠছে না, মানে বুঝতেই পারছেন সময় হয়ে উঠছে না।
হুম, যে গিয়ে একটু কিনবো, কিছু দেখবো, কিছুতেই সময় করে উঠতে পারছি না। কখন যে কোন দিক কোন কাজেতে সময় বেরিয়ে যাচ্ছে বুঝতে পারছি না। তো দেখতে দেখতে চলে এসেছি শোভাবাজার মেট্রো। ওইদিকে আছে মিত্র ক্যাফে। মিত্র ক্যাফেতে সত্যি কথা বলতে আমার অনেকেই হয়তো নাকচ করবেন আমার কথাটাতে, হ্যাঁ, কিন্তু আমার সত্যি কথা বলতে আমার ওই কি ফিশ কবিরাজি বলুন আমার খুব একটা পছন্দ হয় না। আমার কাটলেটটাই যা পছন্দ হয়েছে, ফিশ কবিরাজিটা আমার খুব একটা পছন্দ নয়। তো কী করব, দেখতে দেখতে এদিকে ট্রেন চলে গেল, মানে আমাদের ট্রেন এখনও আসেনি, আমাদের ট্রেন আর দু মিনিট পর আসবে। ওইটা গেল হচ্ছে যেটা কবি সুভাষ থেকে যাবে দক্ষিণেশ্বর, আর আমরা যাচ্ছি হচ্ছে দক্ষিণেশ্বর থেকে কবি সুভাষ। তো চলে এসেছি পার্ক স্ট্রিটে। আমি কোনোদিন আসিনি, আমি মুগ্ধের মতন দেখছি পার্ক স্ট্রিট, যে হয় না একটা অচেনা জায়গা এলে যেমন মানুষ দেখে যে কোথায় কোন দিকে যেতে হয় না যেতে হয়, তো সেরকমই দেখতে দেখতে যাচ্ছি। আর রাস্তার ধারেই আছে আপনার নানা রকমের দোকান পাট, নানা রকমের এখানে ঠাকুরের পিকচার ইয়ে অনেক কিছু আছে। হ্যাঁ, অনেক কিছু পিকচারের ছবি টবি দেখছি। তো আমার ডক্টর দেখানো হয়ে গেছে, ডক্টর রিপোর্ট সব ভালো বলেছেন। তো এরপর যাব হচ্ছে হাওড়া। তো তার জন্যে বাস ধরেছি, হাওড়া যাব বলে বাস ধরেছি। অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম সেভেন পয়েন্টে, বাস আসছিল না। প্রায় মিনিমাম চল্লিশ মিনিট দাঁড়ানোর পর আবার কিছুটা হেঁটে আসি, প্রায় দশ মিনিট হেঁটে আসার পর আমি বা আমরা বাস পাই। তো সে বাসে করে এখন যাচ্ছি। এখন ময়দান পেরোবো, ময়দান, তারপর আপনার হচ্ছে ওই যে দেখতে পাচ্ছেন সামনে হচ্ছে বিয়াল্লিশ ফর্টি টু টাওয়ার্স। হ্যাঁ, তো এগুলো সব পেরিয়ে পেরিয়ে এখন যাব। তো অনেকেই বলে যে ফুটের জিনিস ভালো না, তো আমার জানি না ফুটের জিনিস একটু অ্যাট্রাকশানটা বেশি লাগে, মানে ফুটের কী হয় সস্তাও হয়, অথচ আপনার জিনিসটা হয়তো খুব বেশি দিন যাবে না, তো যাবে। তো দেখতে দেখতে ইডেন গার্ডেনের সামনে দিয়ে পেরিয়ে আসছি। এটাই সামনে ইডেন গার্ডেন, অপোজিট সাইডে ছিল ভিক্টোরিয়া। তো দেখতে দেখতেই চলে এসেছি হাওড়া। তো এবার কিছুক্ষণ পরই আমরা হাওড়ায় নেমে যাব। আমরা অনলাইনে টিকিটটা কেটে নিয়েছি, কারণ যেহেতু হাতে বেশি টাইম নেই কো, সেহেতু অনলাইনে আমরা টিকিটটা কেটে নিয়েছি।
তো ওই যে বলেছিলাম যে বেশিক্ষণ সময় নেই গো, তো প্ল্যাটফর্মে এসে দাঁড়িয়েছি, তখনই অ্যানাউন্স করলো যে আপনাদের আমাদের ট্রেন ইয়ে হয়ে দাঁড়িয়ে গেছে। তো তাড়াহুড়ো করে এসে ট্রেনে চাপা। আর ওই যে দূরে সাদা রঙের ট্রেনটা দেখতে পাচ্ছেন, ওটা কি ট্রেন বলুন তো? ঠিক ধরেছিলেন, বন্দে ভারত। তো প্রায় সন্ধে হয়ে গেছে, মানে এখন ঘড়িতে বাজছে কটা, আপনার ওই ছটা দশ পনেরো ধরুন। তো আমরা এখন প্রায় শক্তিগড়ে ঢুকে গেছি, শক্তিগড়ের কাছাকাছি ঢুকে গেছি। আর আমাদের ওইদিকে ট্রেনটা আছে, কানেক্টিং যে ট্রেনটা আছে সে ট্রেনটা হচ্ছে সাড়ে ছটার সময়। তো আশা করি তার আগে একটু আগেই পৌঁছে যাব। তো ওকে দেখুন কোথায় দাঁড়িয়ে আছে, মানে এতটাই গরম যে ওর সহ্য হলো না, ওই জন্য দাঁড়িয়ে পড়েছে। তো হাতে আছে আর ঠিক দশ মিনিট, দশ মিনিটে আমরা আমাদেরকে এই প্ল্যাটফর্ম থেকে ওই আট নম্বর প্ল্যাটফর্মে যেতে হবে, যেখানে আমাদের ট্রেন আছে। তো দেখতে দেখতে আট নম্বর প্ল্যাটফর্মের কাছে চলে এসেছি, এবার আমরা ট্রেন ধরব। আর বলতে বলতে সাড়ে ছটা ট্রেনও আমাদের ছেড়ে দিয়েছে। তো চলুন আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আজকে তো বাড়ি ফিরছি, কে বাড়িতে একটা নতুন ভিডিও নিয়ে খুব শিগগিরই আসছি। ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন। সবাইকে শুভরাত্রি।